সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শাহবাগ ছেড়েছেন আন্দোলনকারীরা, মঙ্গলবার আসছে নতুন কর্মসূচি। এবারে জানাবো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবাই দুর্নীতিবাজ। যারা প্ল্যানিং করছে, অর্থনৈতিক পরিকল্পনা করছে, বাজেট তৈরি করছে, সব ক্ষেত্রে দুর্নীতির ব্যাপারটা প্রধান। তারা এত বেশি দুর্নীতি করছে যে এখন ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে। এবারে জানাবো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মত বিনিময় করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্যরা। মিডিয়া সেলের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ভার্চুয়ালি এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এবারে থাকছে সাঁতার শেখানোর বরাদ্দ দুশো একাত্তর কোটি আর বন্যার্তদের জন্য পনেরো লাখ। বন্যায় মারা যাওয়া কিংবা নদী ভাঙনে নিঃস্ব হয়ে যাওয়া দুঃখী মানুষের ব্যাপারে সরকার উদাসীন বলে অভিযোগ করেছে আমার বাংলাদেশ পার্টি। এদিকে জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, সরকার যেটা বলেছে সরকারি লোকেরাই আস্থা রাখতে পারছে না। দেশে সরকারের উপর আস্থাহীনতার কারণে দেশে কোটা ও পেনশন নিয়ে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন যৌক্তিক এবং সমর্থনযোগ্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলকে শাস্তি দিতে চায় সৌদি। নয় মাস পেরিয়ে দশ মাসে পড়ল গাজায় ইসরায়েলি আগ্রাসন। আলোচনা সমালোচনা কোনো কিছুতেই দমছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শতবার বুঝেও যখন কোনো সমাধান পাওয়া গেল না, তাই এবার দেশটিকে শাস্তি দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফরহান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শাহবাগ ছেড়েছেন আন্দোলনকারীরা, মঙ্গলবার আসছে নতুন কর্মসূচি। সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা রাজধানীর শাহবাগ মোড় ছেড়ে দিয়েছেন। সোমবার রাত সাড়ে আটটার দিকে তারা শাহবাগ ছেড়ে দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা সর্বাত্মক ব্লকেটের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জন এবং ছাত্র ধর্মঘট চলমান থাকবে। আগামীকাল অফলাইন ও অনলাইন গণসংযোগ চলবে। গণসংযোগ করে আগামীকাল বিকেলে সারা দেশের শিক্ষার্থীদের সমন্বয় করে সর্বাত্মক ব্লকেটের আনুষ্ঠানিক ঘোষণা দেব। নাহিদ ইসলাম এ সময় আরও বলেন, বল এখন সরকারের কোর্টে। সরকারের কাছে আমাদের এক দফা এক দফা মেনে নিতে হবে, আমাদের আর কোনো আদালতের ভয় দেখে লাভ নেই। আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই, কিন্তু আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা থাকব রাজপথে, আপনারা থাকবেন এসি রুমে গভীর ঘুমে, তা হতে পারে না। আমাদের দাবি নিয়ে সমন্বয় করা না হলে ভয়াবহ পরিণাম হবে। আমাদের কোনো ভাই কোনো বোনের কোনো কিছু হলে দায়ভার আপনাদেরকে নিতে হবে। ছাত্র আন্দোলনের অপর সমন্বয়ক সারজিস আলম বলেন, কোটা প্রথার দিন শেষ, মেধাবীদের বাংলাদেশ। সারজিস শিক্ষামন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আপনি কি কোটার প্রোডাক্ট নাকি? কোটার প্রতি আপনার এত দরদ কেন? স্মার্ট বাংলাদেশ গঠন করতে হলে কোটা প্রথা বাতিল করে কোটার যৌক্তিক সংস্কার করতে হবে। বাংলা ব্লকেড সফল হয়েছে, চল্লিশ জেলায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আগামী দুদিনে চৌষট্টি জেলায় কিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে হয় তা দেখিয়ে দেবে শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে তীব্র আন্দোলন অব্যাহত রেখেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা কোটা বাতিল সহ চার দফা দাবিতে সারা দেশে বাংলা ব্লকেটের নামে একটি কর্মসূচি পালন করেছে। সরকারের দুর্নীতির কারণে বাংলাদেশ ঋণের ফাঁদে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবাই দুর্নীতিবাজ। যারা প্ল্যানিং করেছে, অর্থনৈতিক পরিকল্পনা করেছে, বাজেট তৈরি করেছে, সব ক্ষেত্রে দুর্নীতির ব্যাপারটা প্রধান। এত বেশি দুর্নীতি করেছে যে এখন ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে। তিনি আরও বলেন, সেই ফাঁদে পড়ে যাওয়ার কারণে এখন তারা চতুর্দিক থেকে একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা, আরেকটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা, এভাবে চলছে। একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা, এটা কারা করে? যারা সব জায়গাতে ব্যর্থ হয়ে যাচ্ছে, ঠিকমতো চালাতে পারছে না, তারাই এই কাজটা করে। সোমবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে প্রধানমন্ত্রীর চীন সফর এবং দেশটির কাছ থেকে ঋণ আনা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার মারাত্মক ভুল তথ্য দিচ্ছে। আজকে পত্রিকায় দেখলাম রপ্তানির আয় চল্লিশ বিলিয়ন বেশি দেখিয়েছে। এটা সত্য নয়, ওদের হিসাবেই এসব ভুল বেরোচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের চলমান আন্দোলন বিএনপির ইন্ধন দিচ্ছে বলে ক্ষমতাসীনদের দেওয়া অভিযোগ নাকচ করে দিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমাদের কখনই এ ধরনের আন্দোলনে ইন্ধন দেওয়ার প্রশ্নই ওঠে না। এসব আন্দোলন তাদের নিজস্ব, তাদের প্রফেশনাল জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা করেছেন, ছাত্ররা করেছেন, ছাত্রীরা করেছেন। আমরা এখানে ইন্ধন দিতে যাব কেন, প্রশ্নই ওঠে না। এসব আন্দোলনকে যৌক্তিক বলে মনে করে মির্জা ফখরুল ইসলাম বলেন, তবে যেটা সত্যি সেটা সত্যি বলবো, যেটা যৌক্তিক সেটা যৌক্তিক বলবো। এটা আমরা সবসময় বলেছি। দেশের মানুষ যে তার দাবিতে ঐক্যবদ্ধ সেটা আমাদের অনুপ্রাণিত করেছে। মির্জা ফখরুল ইসলাম বলেন, আন্দোলনকে আমরা দুভাবে দেখি। একটা হচ্ছে দেশের বিপুল সমস্যা আছে, সেটাকে ডাইভার্ট অর্থাৎ ভিন্ন দিকে নেওয়া, যার জন্য আন্দোলন তৈরি করা হচ্ছে। আমরা মনে করি কোটা বিরোধী ছাত্রদের এই দাবিকে আমরা সমর্থন করি, কারণ এটি যৌক্তিক দাবি। এটাকে আমরা অযৌক্তিক বলার কোনো কারণ দেখি না। পঞ্চাশ বছরের পরও ছাপ্পান্ন শতাংশ কোটা সম্পূর্ণ অযৌক্তিক। এখানে যেটা হচ্ছে মেধার বিকাশ হচ্ছে না, মেধাবীদের অ্যাডমিনিস্ট্রেশন সহ বিভিন্ন জায়গাগুলোতে নিতে পারছে না, একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেছে।
বিএনপির হাইকমান্ডের সঙ্গে মিডিয়া সেলের মত বিনিময়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মত বিনিময় করেছেন দলটির মিডিয়া সেলের সদস্যরা। মিডিয়া সেলের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার রাতে গুলশানে বিএনপির রাজনৈতিক কার্যালয়ে ভার্চুয়ালি এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠার পর দু হাজার বাইশ সালের বিশে জুন জহিরুদ্দিন স্বপনকে আহ্বায়ক এবং শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে সদস্য সচিব করে দলের মিডিয়া সেল গঠন করা হয়। গত বছরের আঠাশে অক্টোবর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ ঘিরে সৃষ্ট ঘটনায় দোসরা নভেম্বর গুলশান থানা থেকে স্বপনকে আটক করে পুলিশ। এরপর সেলের সদস্য অধ্যাপক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাবেলকে ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। পরে গত পনেরোই জুন ডক্টর পাবেলকে মিডিয়া সেলের পূর্ণাঙ্গ আহ্বায়ক করা হয়। প্রতিষ্ঠার পর থেকেই দেশ বিদেশের সব গণমাধ্যম এবং সাধারণ জনগণের মাঝে বিএনপির আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য সম্পর্কে সহজবোধ্য, আকর্ষণীয় এবং গঠনমূলক প্রচারণা, গণতন্ত্র, ভোটাধিকার প্রতিষ্ঠায় চলমান আন্দোলনের সপক্ষে জনমত গঠনে ভূমিকা, দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে অনুষ্ঠিত কর্মসূচির সরাসরি প্রচার সহ নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছে বিএনপির মিডিয়া সেল। সাঁতার শেখানোর জন্য বরাদ্দ দুশো একাত্তর কোটি টাকা আর বন্যার্তদের জন্য পনেরো লাখ এবি পার্টি। বন্যায় মারা যাওয়া কিংবা নদী ভাঙনে নিঃস্ব হয়ে যাওয়া দুঃখী মানুষের ব্যাপারে সরকার উদাসীন বলে অভিযোগ করেছে আমার বাংলাদেশ পার্টি। দলটির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, চল্লিশ লাখ পানিবন্দী এবং নদী ভাঙন কবলিত হাজার হাজার মানুষের জন্য দশ থেকে পনেরো লাখ টাকা বরাদ্দ দিয়ে সরকার মনে করেছে অনেক বড় সাহায্য করে ফেলেছে। অথচ দেশে পাঁচ লাখ শিশুকে সাঁতার শেখানোর জন্য দুশো একাত্তর কোটি টাকা বরাদ্দ হয়। সুন্দরবনে পশু গণনার জন্য ছেষট্টি কোটি টাকা বরাদ্দ হয়। বিশটি সিনেমা তৈরির জন্য একশো কোটি টাকা অনুদান দেওয়া হয়। সোমবার বিকেলে রাজধানীর বিজয়নগরে পার্টির আহ্বায়ক এ এফ এম সোলাইমান চৌধুরীর সভাপতিত্বে বন্যা ও নদী ভাঙন নিয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। আমার বাংলাদেশ পার্টির অভিযোগ, বন্যা এবং নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত, বন্যায় যারা বারবার ঘরবাড়ি হারাচ্ছে, মৃত্যুর মুখে পতিত হচ্ছে, তারা সবাই রাষ্ট্রের কাঠামোগত নির্যাতন এবং খুনের শিকার। উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, সিলেট অঞ্চল সহ ময়মনসিংহের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি, নদী ভাঙন সহ জনগণের নানামুখী দুর্ভোগ, উদ্বেগ এবং সংকট নিয়ে এই সংবাদ সম্মেলন করছে এবি পার্টি। মূল বক্তব্যে ব্যারিস্টার ফুয়াদ বলেন, গত কয়েক বছর ধরেই মার্চ এপ্রিল মাসে ভারতের পাহাড়ি ঢলে তলিয়ে যাচ্ছে সিলেট অঞ্চলের হাওরসহ প্রতিটি জনপদ। অন্যদিকে সারা বছর পদ্মা, ব্রহ্মপুত্র ও তিস্তার অববাহিকায় সব পানি নানা খাল দিয়ে প্রত্যাহার করে নিলেও ভারত অতিরিক্ত বৃষ্টি এবং বন্যার সময় সব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলকে প্লাবিত করে আসছে বছরের পর বছর। চেরাপুঞ্জির বৃষ্টির পানি প্রতিবাহিত হয় সুরমা এবং কুশিয়ারা নদী দিয়ে, কিন্তু এ ধরনের আকস্মিক বন্যা আগে দেখা যায়নি।
ইসরায়েলকে শাস্তি দিতে চায় সৌদি। নয় মাস পেরিয়ে দশ মাসে পড়ল গাজা ইসরায়েলি আগ্রাসন। আলোচনা সমালোচনা কোনো কিছুতেই দমছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শতবার বুঝেও যখন কোনো সমাধান পাওয়া গেল না, তাই এবার দেশটিকে শাস্তি দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফরহান। যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফা আলোচনা হয়েছে, মিশর ও কাতারেও বৈঠক হয়েছে। এমনকি কিছুদিন আগে কাতারে গিয়ে বৈঠক করে এসেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। তবে বারবার আলোচনায় কোনো লাভ হয়নি। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ ও ফিলিস্তিনিদের যোদ্ধাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি। এমত অবস্থায় আর হাতে হাত রেখে বসে থাকতে পারেনি সৌদি আরব। ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে দেশটি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এই প্রথম এতটা জোরালোভাবে তেলআবিবের বিরুদ্ধে সরব হল সৌদি আরব। চলতি সপ্তাহে স্পেনের রাজধানী মাদ্রিদে European Council on Foreign Relations এক বৈঠকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের এই আহ্বান জানান প্রিন্স ফয়সাল বিন ফরহান। সৌদি পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, গাজায় প্রতিদিন আন্তর্জাতিক মানবিক আইনের মৌলিক নীতি লঙ্ঘন করছে ইসরায়েলি বাহিনী। এ ধরনের অপরাধ যেন আর না ঘটে তা ঠেকাতে পশ্চিমা দেশগুলো চাইলেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে বলেও জোর দিয়েছেন প্রিন্স ফয়সাল। তিনি বলেন, মানবিক ইস্যু বিবেচনায় ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা যায় কিনা সেই জায়গা থেকে হলেও ইউরোপের জন্য পদক্ষেপ নেওয়া খুব সহজ হবে। ফিলিস্তিন এবং ইসরায়েলের সংঘাতে স্থায়ী এবং ন্যায্য সমাধানের মাধ্যমে দুই রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে অধিকাংশ দেশেরই সম্মতি রয়েছে, কিন্তু তারপরও তারা দুই রাষ্ট্র সমাধানের পথে যেসব প্রতিবন্ধকতা, যেমন বসতি স্থাপনের মতো ইসরায়েলি পদক্ষেপের ব্যাপারে নিশ্চুপ হয়ে বসে রয়েছে, এমন কড়া ভাষায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রিন্স ফয়সাল। সৌদি আরবের এমন মন্তব্যের পর এখনও মুখ খোলেনি ইসরায়েল। তবে রিয়াদের এমন মন্তব্য সৌদি ইসরায়েলের সম্পর্কে প্রভাব ফেলতে পারে বলেও মনে করা হচ্ছে। সম্প্রতি দুদেশের মধ্যে সম্পর্ক স্থাপনে যে গুঞ্জন শোনা যাচ্ছিল তাতেও ভাটা পড়তে পারে। সৌদির সঙ্গে বিবাদে গেলে ইসরায়েলের লাভের চেয়ে ক্ষতি বেশি হবে, কেননা মধ্যপ্রাচ্যে সৌদি আরব তাদের হাতছাড়া হয়ে গেলে আরব দেশগুলোকে দলে ভেড়াতে এতদিনের সব অর্জন ব্যর্থ হয়ে যাবে ইসরায়েলের।